হ্যালো এভরিওয়ান, তোমাদের আবারও স্বাগতম রত্না কিচেনে। সো আজকে আমরা বানাতে যাচ্ছি ডালের বড়া রেসিপি। আমাদের মধ্যে থেকে অনেকেই আছে যারা ডালের বড়া বানাতে পারে না, তো এই রেসিপিটা দেখে যদি তারা বানায় তাহলে খুব সহজেই তারা করতে পারবে এই কাজটা। আজকের রেসিপিতে আমি তোমাদের খুব সিম্পলভাবে ডালের বড়া বানিয়ে দেখাবো। এখানে আমি ডালগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি, আর এখন আমি এই ডালগুলোকে ভালো করে বেটে নিব। এই যে ডাল আমার সবগুলো বাটা হয়ে গেছে। এখন এটা হচ্ছে রসুন, আমি রসুনগুলো ছিলকা হালকা হালকা করে ছাড়িয়ে নিয়েছি, সবগুলো ছাড়ান লাগবে না। তো এখন আমি বেটে নিব এগুলো সবগুলো। আমার রসুনও বাটা হয়ে গেছে, তো ডালের বড়ার সাথে রসুনটা দিয়ে দিয়েছি।
এখন রসুন বাটাগুলোকে দিয়ে দিব।
এখন এর মধ্যে আমরা মশলা মিক্সড করব। এখন এর মধ্যে হলুদের গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া অল্প একটু দিয়েছি, স্বাদ মতো লবণ। আমি পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিব। পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ। এখন এটা ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এখন বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলোকে হাত দিয়েই একটু বল বানিয়ে তারপর দিয়ে দিব। তো এখন একটু একটু হালকা নেড়ে চেড়ে তারপর তুলে নিব। তো খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের ডালের বড়ার রেসিপি। তো এই রেসিপিটা করতে কিন্তু একদমই বেশি কষ্ট হয়নি, আর কিছু বেশিও লাগেনি। জাস্ট পেঁয়াজ মরিচ কেটে বেটে আপনারা খুব সহজেই এইভাবে বানাতে পারেন বাসায়। তাহলে এটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।